আমি যতবারই তাকে বারণ করছি সে ততবারই আমার কাছে ছবি দাও, তোমার এটা সুন্দর, তোমার ওটা সুন্দর, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে, তুমি এটা, তুমি সেইটা, তুমি যে দুইটা বাচ্চা হয়েছে তোমাকে বোঝা যায় না, এই ধরনের কিছু সিলি কথাবার্তা বলে আমাকে আসলে ম্যানিপুলেট করার চেষ্টা করতো। আর তুষার আমাকে অভ্যন্তরীণভাবে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল, অফার দিচ্ছিল, মগবাজারে একটা বাসা আছে চলো গল্প করি, উত্তরাতে চলো একটা বাসা আছে ফ্ল্যাট আছে ওখানে গল্প করি, ওই রেস্টুরেন্টে বসি, স্লোগান দিচ্ছি বা বক্তৃতা দিচ্ছি, সেখানে সে কোনি দিয়ে ব্যাড সাইড ব্যাড টাচ করা। এই যে আমাকে যে ওই ফোন আলাপের পরেও, মানে রমজান মাসের পরেও যে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল দলের মধ্যে, কমিটির মধ্যে থাকা অবস্থায়, তখন আমার কাছে মনে হয়েছে বিষয়টা আমার দলকে এটা জানানো উচিত যে এরকম একটি ছেলে আমাদের দলের মধ্যে আছে যার দ্বারা নারীরা সেফ না। যে অডিও দুইটা লিক হয়েছে সেটা আমি করেছি, আমি দিয়েছি, কারণ আমাকে তখন অলরেডি দোষারোপ করা শুরু করছিল যে আমি এটা লিক করেছি, আমি রয়ের লোক, আমি ডিজিএফআই লোক, আমি ওয়াকারের বিবি হই, এ ধরনের নোংরা কথাগুলো যখন বলছিল আমার কাছে মনে হয়েছে যে তাহলে এই কথাগুলো রাখা দরকার। আমি তখন ওই কথাগুলো রেখেছি এবং ওগুলি আমি সাথে সাথে দিয়ে দিয়েছি। কিন্তু আমি কোনো এজেন্ট এজেন্টের লোক না, আর আমি যদি কোনো এজেন্টের লোক হতাম তাহলে তো আমি আরও ভালো থাকতাম, তাহলে তো আমাকে নিয়ে এরকম হয় না, তাই না? আমি কোনো এজেন্টের লোক না, আর যদি কোনো এজেন্টের লোক হই আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করে বের করেন আমি কোন এজেন্ট। আচ্ছা, আমি কিভাবে স্পেসটা দিব, আপনারা যদি ফর্টি সেভেনটা শুনে থাকেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি বারবার বলছিলাম, আচ্ছা তুষার তোমার কাছে কি মনে হচ্ছে যে আমার ওয়ে অফ টকিং বা আমার কোনো অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডে মনে হয় আমাকে এই প্রস্তাবটা দেয়া যায়? ও তখন কি বলছিল, নো নো, তুমি অনেক ডিসেন্ট, তোমার তোমার ডিগনিটি, তোমার পার্সোনালিটি, এগুলিই আমার ভালো লাগে। ও কিন্তু এটা বলেছিল। আমি আমাকে দোষারোপ করছিলাম যে আচ্ছা আমি আমার কোনো অ্যাটিটিউডে কি মনে হয়েছে যে আমাকে এই প্রস্তাবটা করা যেতে পারে? আপনারা ওই সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শুনবেন, ওখানে আমি কি কি বলেছি আর শেষে আমাকে কি কি বলেছে। আমাকে ফোন ব্যাক করে, ফোন ব্যাক করে ও বলছিল যে তোমার সাথে আমার জরুরি কথা আছে, ডিবি রিলেটেড। তা আমি বল না, ও আমাকে প্রথমে টেক্সট করে একটা, মানে ওই বাজে টেক্সটটা করে। দেন আমি খুবই সারপ্রাইজড হয়ে যাই যে ও আমাকে এরকম একটা কথা লিখতে পারলো। আমি তো ওর বয়সে বড় না হলেও আমি তো অভিজ্ঞতায় বা মানে অন্যান্য সাইডে তো আমি বড়। আমি আমি এটা আনাস মানে এটা আমি আশা করি না ওর কাছ থেকে, জন্য তো ছোট, আমি তোকে তুমি তো তুমি করেই বলি, ও আমাকে তুমি করে বলে। তো সেই জায়গা থেকে আমি এটা আশা করি নাই ওরকম একটা টেক্সট আমাকে লিখে। দেন আমি ওকে, ও আমাকে হোয়াটসঅ্যাপে লিখে যে সিগনালে আসো কথা বলবো। আমি বলি আমি কি কথা বলবো, আমার কোনো কথা নাই, আমি স্পিচলেস। অ্যান্ড then হচ্ছে ও বললো যে ডিবির কথা বলে, যে ডিবির খুব জরুরি কথা আছে। আর তখন আমি ওয়ারেন্টের আসামি, আমার নামে ওয়ারেন্ট হয়ে আছে। তো আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা জরুরি হতে পারে। তো আমি ফোন করে কথা বলছিলাম।
এই একই কথা ঘুরাচ্ছে। আমি বলি বলো যে কি প্রয়োজনীয় কথাটা, সেই তথ্যটা আমাকে বলো। ও বলছে না এখন না, পরে বলবো। তুমি তুমি মুড অফ কেন তোমার, তুমি এই টোনে কেন কথা বলছো, তুমি বিব্রত হয়ে আছো কেন, সেটা আমাকে বিচলিত করছে। হ্যাঁ, এভাবেই কথা বলছিল। তো আমি বুঝতে পারছিলাম যে ও আমাকে ঘুরাচ্ছে। সেই জায়গা থেকে আমি ওকে বলছিলাম তো আমার কোনো কথা নেই, আমি ফোন রাখি। আমি যতবারই ফোন রাখতে যাচ্ছি সে ফোন রাখতে দিচ্ছে না। পরবর্তী স্যার আমাকে হচ্ছে মিষ্টি কথা বলতো, যেটা আমাকে বিব্রত করেছে। আমি ওকে বারণ করেছি যে আমাকে ধরনের কথা বলো না, তুমি একেবারেই পলিটিক্যাল পর্যায়ে প্রফেশনালি আমার সাথে কথা বলো। কিন্তু সে সেই জায়গাটাতে থাকে না। একদিন দুই দিন তিন দিন সে হচ্ছে আমাকে মিষ্টি কথা বলেই যাচ্ছিল। মিষ্টি কথার ধরনগুলো তো আপনারা ফোনে শুনেছেন। পরে আমার কাছে মনে হলো যে এই যে ও যে নাছোড়বান্দাটা আমার সাথে করছে, এটা আমার মনে হয় রেকর্ড করে রাখা উচিত। দেন আমি রেকর্ড করে রাখি কথাগুলো। রেকর্ড করে রাখার পরে আমি সাথে সাথেই হচ্ছে ওই দিনই আমার যে গণমাধ্যম ভাইয়া আছেন ওনার কাছে আমি পাঠাই। সাথে আমি আমার সাথে যাবতীয় যখন যে ধরনের ঘটনা ঘটে সেটা আমি হচ্ছে জুলকারনাইন স্যারকেও সবসময় আমার এটা অভ্যাস, ওনাকে তারপরে হচ্ছে মানবাধিকার কর্মী, আমার কিছু শুভাকাঙ্ক্ষী, এনাদেরকে পাঠায় রাখা, যে আমার তো মানে ইয়ে নাই, যখন তখন আমার বিপদ হতে পারে, তো ওনাদেরকে আমি সবসময় পাঠায় রাখি। ওই অভ্যেস থেকেই, বিচার না এটা, এটা ওই অভ্যেস থেকেই আমি হচ্ছে ওনাদেরকে পাঠিয়ে রেখেছিলাম এবং পারমিশন দিয়ে রেখেছিলাম যে কখনো যদি আমি বিপদে পড়ি আপনারা এটা ব্যবহার করেন। That's it. আমি কি করেছি এই বিষয়টা আমি প্রথমে জানাইছি হচ্ছে নাহিদকে, আমি জানাইছি সামান্তাকে, আমি জানাইছি হচ্ছে নিজাম শাহরিয়ারকে, হ্যাঁ মানবাধিকার কর্মীরা তো জানতো, রেজাউল হক রনিকে জানিয়েছি, তো এরকম অনেককে জানিয়েছি, সাবি ভাইকে জানিয়েছি, ইলিয়াসকেও জানিয়েছিলাম। ইলিয়াসকে আপনি জিজ্ঞাসা করেন, ইলিয়াসও জানতো। তারা হচ্ছে কোনো মানে ব্যবস্থা নেয় নাই, আর আমিও হচ্ছে এটা নিয়ে আর কোনো কথা বলি নেই। হঠাৎ একদিন সকালবেলা আমাকে তুষার ফোন করে বলতেছে দেখো যে সব এই অডিওটা লিক হয়েছে। তখন আমি নেপালে চলে গেলাম। তখন ওর সাথে আমি যোগাযোগটা রেখেছিলাম যে এনসিপি জাতীয় নাগরিক কমিটির কি কি ইয়ে হচ্ছে, এর মধ্যে আমাদের তখন কথা চলছিল যে আমরা হচ্ছে ইয়ে করব, জাতীয় নাগরিক কমিটি থেকে পার্টিতে যাব, আমরা একটা রাজনৈতিক দল গঠন করবো, এরকম তখন আমাদের ইন্টারনাল কথাবার্তা চলছিল। তো ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা, দল গঠন করা, অনেকগুলি কর্মসূচি তো থাকে, সবাইকে তো হচ্ছে সশরীরে থাকতে হয় না। আপনারা দেখবেন দিলশারা পারুল তো হচ্ছে সশরীরে নাই, কিন্তু সে বিদেশে বসে তো আমাদের সাথে আছে। একইভাবে আমিও নেপালে বসে আমি কমিটিতেই ছিলাম, কিন্তু ফোনে ছিলাম, মানে ফিজিক্যালি ছিলাম না, ভার্চুয়ালি ছিলাম।